নমস্কার বন্ধুরা, আজ আমি আমার স্বপ্ন পূরণ করতে পারলাম তোমাদের ভালোবাসায়। ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়ে গেলাম।
এই দিক দিয়ে গাড়ি আসে তো, টোটো আসে তো।
আর প্রথম পেমেন্টে আমি কি নিয়ে এলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, এর আগে আসছে তো, আমার মেশোর গাড়ি এদিক দিয়ে আনে তো, ভিতরে ঢুকায়।
তার আগে বন্ধুরা, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো। যারা নতুন বন্ধু এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভাঙবো না, একদম ভাঙবো না, ওরকম রাখো শুধু হালকা।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও
ভাঙবো না গাছটা।
দেখে দে
দেখার জন্য। তো অনেকে বলে যে ফেসবুক থেকে কোনো কিছু করা যায় না, ফেসবুকে মানে কি বলবো, অনেকে অনেক কথাই শোনায়, ভিডিও করলে অনেক কথা শুনতে হয়, কেউ সেই
দেখো।
ওইটাই তো বললাম মাপতেই।
কথাগুলো সহ্য করতে পারে না, ভিডিও করা ছেড়ে দেয়। তো আমি এটাই বলবো, মন দিয়ে কাজ করো, সকলের মনের ইচ্ছা পূর্ণ হবে।
হ্যাঁ ঢুকছে ঢুকছে, আমার মেশোর গাড়ি ঢুকায় রাখে আমাদের বাড়িতে।
হ্যাঁ, তো
তাহলে হয়ে যাবে। তুই ঠিক করে দে এটা।
আমি তো সত্যি কথা বলতে আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, যতটুকুই হোক তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি।
হুম, ওইটাই মেন প্রবলেম তো এইটাই। কেন ভারী তো এটা, মানে এই করা যাবে না। এখন ওই ওই জায়গাটা দে, ওই জায়গাটা দে,
আর সেই ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি কি নিয়ে এলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
না হ্যাঁ ওই জায়গাটা দে, তাহলে পরে টাকাটা যেন এই সোজাই হয়, তাহলে অসুবিধা হবে না।
তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আবারও বলছি, কেউ
কোনটা?
কাজ করা ছেড়ো না, মন দিয়ে ফেসবুক ইউটিউব যেটাই হোক কাজ করো, দেখবে তোমরা সফলতা পাবে।
এইটা এইদিকে, এইদিকে, হ্যাঁ এই দিক থেকে, এই দিক থেকে রাস্তার মধ্যে তো হয়ে যাবে।
তো ঠিক আছে, আমি আর বেশি
আরে এই যে এটা ভিতরে ঢুকে যাবে,
ওই যে মামাও আসছে।
বক বক করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই
এদিকে
তুলসীতলা,
জানতে পারবে
টোটোটা ঢুকবে না,
তুলসীতলা।
যে আমি কি নিয়ে এলাম। আবারও বলছি, একটা লাইক করে পেজটা ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে
ঢুকবে না, ঢুকবে না,
আজকে না আমি না দুই মিনিট ধরে
কি বলো
সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমার মধ্যে একটা ভিডিও বানাবো। হ্যাঁ,
দেখে।
মেশোর গাড়ি যে ঢুকাই তো, মেশোর গাড়ি যে ঢুকাই তো।
হ্যাঁ এটা মাপটা দিলে পরে তো বোঝা যেত। এই যে বাসটা
মানুষের ভয়েস
পচা পচা কি হবে এখানে?
ঢুকবে ঢুকবে ঢুকবে, গাড়ি ঢুকছে এর আগে।
পচা না, মাপ মাপ। এখান থেকে ধর, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখান থেকে তো ধরে নে, এতখানি ধর। হ্যাঁ এই জন্য এই যে এতটুকুন ধর।
ভালো করে টেরা করছিস না, সেটা
আর তো কিছু যাচ্ছে না।
ও উপরে তো ফাল কমই আছে, আরামসে যাবে, আরামসে।
এবার সরষে তুলে দে, তুলে
টাইনে ধরবো না, ঠেলে ধরবো কোনটা?
টাইনে ধরতে হবে, টাইনে যাও।
বাবা তারটা।
না না, এই যে এটা এই সাইডে
তারটা হ্যাঁ ঢোকা দিয়েছে।
না না, পরে তার ফার ছিঁড়ে দিবে।
ওই যে আবার ওইদিকে টান লাগবে, ছাড়ো নিচে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ মাথায় এসে পড়বে।
আর লাগবে না রে।
ছাড়ো ভালো।
ছাড় বাবু ছাড়।
সামনে থাকি না, সামনে। হ্যাঁ হ্যাঁ তুই আয় না।
বাবা
লেভেল দেখবি। হ্যাঁ এদিকে কাটবি। হ্যাঁ
আর একটা
কোথায় আমি কোথায়? যা আগে যা, আগে
যেখানে নামবে সেইখানে করে নিয়ে
আগে যা, আগে যা, আগে যা। বাস বাস হবে হবে।
আপাতত এখানে রেখে দাও না, এই জায়গায় ভালো করে।
বাস
এই যে এই জায়গাগুলো, এই জায়গা না এরকম।
কোনগুলা?
কোনটা?
ওগুলা কিছু
কোন জায়গা লাগাবি?
এই যে এখানে রাখো। মা
ওই যে
এই যে ওই জায়গাটা একটা ইট আছে নাকি?
ঈদ তো নাই,
ইট দে তো।
ঠিক তাহলে
আছে ইট আছে।
ঈদ
ইট তো না, ইট লাগবে নাকি? নালে কোনো কিছু দিয়ে নিচে কিন্তু লেভেল নাই।
ছোঁয়া লাগবে না জিনিসটা, হাত পড়বে তো।
ওহো হাতে
টেরা বেঁকা হবে।
ইটগুলা গেল কোথায় রে?
আর ওই জায়গায় তো বসানো যাবে না একবারে, ওইটার উপরে।
হ্যাঁ তুই এদিকে আয়। হ্যাঁ আপনি যান, আপনি ওদিকে যান।
হুম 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 হবে হবে
এই জুতা জুতা লাগবে না, এটা একটু একটু পিছনে দেখিস। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভালো মাথা টেরা বেঁকা করবি।
আমি উঠাইলাম। হ্যাঁ উঠা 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 একবার উঠা লাগবে। উঠা উঠা। ওই ওই আগে ধর, আগে ধর, গর্তের মধ্যে ধর, নিচে ধর।
হুম ধরতে ধরতে বাস
হ্যাঁ বাস বাস, আগে দাও, আগে একবার। এই বাবা, এই ইটটা সরা দাও তো,
হ্যাঁ
ইট সরে যায়, একবারে বসে যাবে।
ইটটা সরা দাও, পাথরটা সরা দাও।
ওইটা
হ্যাঁ সরা, ওটা সরা, ওটা সরা।
সরা সরা দাও এটা।
কোন দিকে কোনটা সাইড দিবা?
হ্যাঁ আর তো পায়ে লাগে, পায়ে লাগে, ধর ধর ধর।
এইটা এটা হচ্ছে সামনে
সর, এটা ঘোরা ঘোরা ঘোরা। রাধা কৃষ্ণটা এদিকে হবে না? কোন দিকে?
রাধাকৃষ্ণ, এইদিকে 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 আমাদের দরজার মুখে হবে।
এদিকে হবে, এদিকে। না না এক মিনিট দেখি। ওই যে এই পাশে আছে, ওমটা ওইদিকে থাকবে।
এই পাশে আছে রাধাকৃষ্ণ। হ্যাঁ
আচ্ছা নে, দাদা দাদা এক হয় না, তুই এদিকে পারবে না, পারবে না, পারবে না, দাঁড়া, তুই এদিকে যা।
এইভাবে দাও, দিয়ে দিয়ে ঘুরে দেবে, ঘুরে দেবে, ঘুরে দেবে,
না না তুই নিচে ধর, নিচে ধরে ঘুরে দে।
ছোট দূর থেকে দূর থেকে।
এই মাথাটা ওদিকে না, তুই ছেড়ে দে, তুই নিচে ধর। এটা আসবে এদিকে। আরে হাতে হাতে ধর, না হাতে অর্থ করে ধর না।
হ্যাঁ হ্যাঁ
উঠাও না তুমি, উঠাও না, স্লিপ হবে না তো? না। দেখিস দেখিস, পা দেখিস। আপনার সরেন, আপনার সরেন। আরে ধর ধর, উঠা উঠা,
ওইদিকে চাপাই নাও, চাপাই নাও, যাতে ওইটার ওইদিকে ওইদিকে।
আর একটু চাপ দে, আর উঠা, আমার দিকে চাপা, আমার দিকে চাপা, উঠা উঠা সোজা করে।
হ্যাঁ হ্যাঁ আরেকটু টাইনে দাও, আরেকটু টাইনে দাও ওইদিকে।
একবারে টান দাও, একবার আর একটু দাও,
আর একটু দাও দাও, বসেনি বসেনি, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বসে ইয়ে করা লাগবে,
আর একটু টানতে লাগবে, আর একটু ওইদিকে টানতে
ঠেলে
বসা লাভই করা লাগবে।
লাগবে।
দিলে, ঠেলে দিলে হয়ে যাবে।
হ্যাঁ আরেকটু ওইদিকে টাইনে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
হুম হুম
হয়ে গেছে হবে
আর একটু যাইতো না ওদিকে,
যাও।
না না, এই যে সামনে আছে, কিন্তু এদিকে গাছ আছে তো, হ্যাঁ
ওইদিকে এদিকে আরেকটু দূর ওইদিকে। কিছু হবে না।
শোনো, মাথার উপরে আবার আছে ওটা, মাথার উপরে ওটা আছে, এটা তো হিলে যাবে, ওটা ভেঙে
পরে কিন্তু গাছ হবে না।
আরে ওলে গাছ
যাবে না।
হয়েছে হয়েছে
আউট হয়ে যাবে। হুম,
এখন তোমার এই গাছগুলো বাঁধতে বাঁধতে হবে,
হবে না।
হুম, পরে বানিয়ে দেবো।
বাঁধতে দিবা তাহলে হয়ে যাবে। আচ্ছা জল বাসন, পূজার বাসন নিয়ে আসো।
পূজার বাসন
হ্যাঁ পূজার বাসন নিয়ে নিয়ে আসো, স্নান করে নি।
এটার মাটি দিয়ে ভর্তি করে বাদ।
ওই যে ওইটা উপরে বসো,
ওই তো ওটা উপরে।
তুমি ঘুরো, তুমি ঘুরো, যা তুই যা, ওই পাশে যা, এই পাশে যা, এদিকে বসো, এদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়িস না। উঠা,
এই শঙ্খটা এই পাশে হবে নাকি?
না না শঙ্খটা হবে না, এই পদ্মটা হবে।
এই যে এই যে
পদ্ম হয় নাকি? কই পদ্ম কই?
পদ্ম এই যে এটা ঠিক আছে,
তাই না?
ওইটা হলো, ওইটা হলো মেন জিনিস না। ধর ধর, সাথে ধর, মাঝখানে ধর, ব্যাস। এদিকে দেখি, দাঁড়া, একটু এই একটু পিছনে যাবে, দাঁড়া, পিছন যাবে, পিছন বসে বসে, আর একটু আমার দিকে দিই, ব্যাস, একটু হালকা হালকা হবে।
পেড়া হলে দিয়েছে ওটা।
হয়েছে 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 হয়েছে। ওটা মাটিতে ঠিক আছে।
আরে ওটা মাটিতে বন্ধ হবে,
আচ্ছা জল দাও, এটা কি জল কি
হ্যাঁ, ঠাকুরের জল।
ওটা তো মাটিতে বন্ধ হবে। তবে এই সামনে তুলসী গাছ আউট হবে এখন, বুঝছিস? এখন সামনে তুলসী গাছ আউট হয়ে যাবে।
একটু জল নেই
পারলে মাটি দিয়ে যত পাইস এখন ভর্তি কর মাটি দিয়ে।
না, হাইটে আছে তো গাছ।
হুম
বাবা বাবা দেখি ফটো নাই।
হুম ফটো এই পাশে নাই, কোন পাশে ফটোটা থাকবে? নাই।
এটা ওদিকে ওদিকে ভালো লাগবে, দরকার নেই, ঠিক আছে।
ও হ্যাঁ,
ওদিকে তো দাঁড়ায় পূজা প্রণাম করবি না, ঠিক আছে।
হুম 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 হুম
এদিকে আছে, ওইদিকে আছে, ওই সামনে।
হুম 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 হুম
জল দিলে পুরোটা তো জলে ধোয়া
পূজা তো ওই পাশ থেকে করবে না,
না,
যাবে, পুরোটা জলে ধোয়া যাবে
কে
হ্যাঁ
না, এটা পুরোটা তো জলে ধোয়া যাবে।
পূজা এই পাশ থেকে করবে,
হ্যাঁ হ্যাঁ, ডেলি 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 দেবেন।
এই পাশ থেকে হবে না, ওইটা ওই ওই পাশে, ওই পাশ থেকে হবে।
ওই পাশ থেকে ওই গাছ থেকে গাছগুলো তুলে দিয়ে
আপনার মেন তো মেন তো এই থেকে পূজা হবে না, আর ওদিক থেকে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পারছো আমি কি নিয়ে এলাম।
ওদিক থেকে প্রণাম করতে পারবেন, এদিক থেকে প্রণাম করতে পারবেন, এদিক থেকে তো আর প্রণাম করতে পারবেন ওদিকে,
আমার সত্যি কথা বলতে অনেক দিনের স্বপ্ন ছিল
না,
আমাদের তো হয় না।
যে আমি ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই পেমেন্ট পাই, ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি একটা এরকম তুলসী মন্দির নিয়ে আসবো।
হ্যাঁ আরে বাবা, ওইটা তো বলতেছি, আমাদের তো হিন্দু মুসলমান আমাদের পূজা নাই।
হ্যাঁ ওইটাই ওইটাই।
তো ফাইনালি আমার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল। আর আমি প্রথম ফেসবুক পেমেন্ট দিয়ে
হোক, এটা গাছ তোলার পর ভালো করে জল দিয়ে।
হ্যাঁ, জল দেওয়া বসে হবে।
আমি একটা তুলসী মণ্ডপ নিয়ে এলাম। তো তোমরা প্লিজ কমেন্টে বলো আমাকে যে আমি যে ফার্স্ট পেমেন্ট দিয়ে এই তুলসী মন্দিরটা নিয়ে এলাম, তো তোমাদের কেমন লাগছে, এটা আমি ঠিক করলাম না ভুল
ভালো করে আপনার ধুয়ে দেন পরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করলাম সেটাও একটু প্লিজ বলো। কেননা তোমরা বললে আমি সত্যি মন থেকে অনেকটা খুশি হব যে আমার ভাবনাটা ঠিক না ভুল।
ফেসবুকের টাকা।
আর এইভাবে প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো, কেননা তোমরা যদি পাশে না থাকো, তোমরা যদি সাপোর্ট না করো, কোনোদিনও আমি এগিয়ে যেতে পারবো না।
বাবা এটা একটু ভাঙ্গা ভাঙ্গা। এটা
এই পুরোটা তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আজকে আমি সাফল্য পেয়েছি।
বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর একটা জিনিস তো জানোই, এই সব কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি কিন্তু আসবে। সেই বাধা বিপত্তিগুলো কাটিয়ে চলতে হবে।
আচ্ছা, টোটোটা ধরে বাই করে দিতে হবে, একা পারবে না।
নানান লোকে নানান কথা বলবে, সেই কথাগুলো কানে না
অফ করবো মা? অফ করে দিলাম।
দরকার ছিল না।
তুলে নিজের মতো কাজ করবে।
দেওয়া লাগে। আজকে তো দিনটা ভালো ছিল, কালকেও দিন ভালো আছে, কালকে দিতে পারবেন।
আর
কালকে বসানো যাবে। হ্যাঁ, কালকে তো বৃহস্পতিবার।
সবাই পাশে থাকবে, আবারও বলছি
হ্যাঁ,
শনিবারে বসাবেন না, তারপরে মঙ্গলবারে বসাবেন না।
পাশে থাকো, পাশে পাবে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানিও।
বহু নিতাই
তো আজকে আমার স্বপ্ন সত্যি, আমি
ডাকে।
নিত্যানন্দ দুই হাত তুলিয়া বাহু তুলি গান গাবানো।
সত্যি খুবই খুশি। তো এখন তোমাদের ভালোবাসা পেলে আরও মন দিয়ে কাজ করব।
হ্যাঁ, কোন দিকে যাবো? ওই পাশে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হুম হুম।